আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে আমরা নবীনগরে যাচ্ছি। নবীনগরে গিয়ে দেখি এক কি সুন্দর একটা ভিডিও বানাতে পারি কিনা। সবাইকে জানাই ভিডিও দেখার অনুরোধ করছি সবাইকে, ভিডিও দেখব সবাই মিলে। হ্যাঁ, ভিডিও দেখ দেখবো আমরা, ভিডিও করব, সবাই মিলে ভিডিও করব ইনশাআল্লাহ। পাশে থাকবেন, দেখেন আমার ব্লগে কি হয়। ওকে, আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এইখানে আমরা এসে করেছি স্মৃতিসৌধে, সবাই থাকেন স্মৃতিসৌধে ঘুরবো। স্মৃতিসৌধের সামনে গিয়ে অনেক মানুষের ভিড়, এই কত শিল্প নিয়ে কারুকার্য এদিকে নিয়ে বসে আছে, তা তাদের একটা দৃশ্য তুলে ধরলাম আমরা। সবকিছু তুলে ধরবো। এই যে সামনে একটা দৃশ্য দৃশ্য আছে, সবকিছু আমরা তুলে ধরবো, সবকিছু তুলে ধরবো। আমরা স্মৃতিসৌধের দ্বিতীয় নম্বর গেটে এসেছি এখন। ওই স্মৃতিসৌধে এখন ভিতরে ঢুকবো আমরা। চলেন আমরা ভিতরে ঢুকছি। আমি ভিতরে ঢুকছি, কত মানুষের ভিড়। আমরা চলে এসেছি হেলিকপ্টারের স্থান, যেখানে সবাই হেলিকপ্টার নামে তা দেখেন। আমরা স্মৃতিসৌধের সামনে এসেছি, তাই একটু দেখেন অনেক ভাই ব্রাদাররা ভিডিও বানাচ্ছে, ভাই ব্রাদাররা ভিডিও বানাচ্ছে। আমরা এসেছি এখানে ভিডিও দেখার জন্য। দেখেন সবাই মজা করছে, আনন্দ করছে। দেখেন এখানে দেখেন কত মানুষের ভিড় সবাই। দেখেন কত মানুষের ভিড়ে আমরা ভিডিও বানাচ্ছি। সবাই আমাদের ভাই আছে, সবাই আছে।
কত মানুষের ভিড়, তাকাবেন সেখানে, যেখানেই তাকান সেখানেই টিকটক ভাই ব্রাদাররা এসেছে, এখানে টিকটক ভাই ব্রাদাররা ছবি তুলছে, ভিডিও করছে। দেখুন সবাইকে দেখাচ্ছে, দেখুন সবাই ছাড়লেই ফর you. নবীনগরে এখানে ভিউ ছাড়লে ফর you বলে সবাই। দেখি আমিও দেখি নবীনগরে আসলাম, এসে দেখি ভিডিও চলে কিনা, ফর you তো চলে কিনা। সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবসময় আমি আছি আপনাদের পাশে, সাপোর্ট করব। একটা ভিডিও দিয়ে যাচ্ছি, সারাদিন ঘুরলাম ফিরলাম, এই যে যাচ্ছি একটু, সবাই আমাকে একটু ফলো দিবেন এমনকি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সব সময় পাশে থাকবো, আপনাদের ভালোবাসা দিয়ে যাব সব সময়। অনেকক্ষণ ধরে থাকলাম।